নেশা অত্যন্ত ভয়ঙ্কর একটি বদ অভ্যাস। শুধু বদ অভ্যাসই না, ইসলামে এই নেশাকে কঠোরভাবে নিষিদ্ধ করা আছে। পাপটির কথা এনেছেন, সেটার নাম হলো মদ। সেটার নাম কি? মদ। মদ, খামার, এটার বাংলা সহজ অর্থ হচ্ছে মদ। আর যদি আপনি মদ বোঝেন তাহলে এটাও বুঝবেন যে মদ হলো নেশাদার দ্রব্য। মদ কি? নেশাদার দ্রব্য। কোন পাগলকেও যদি জিজ্ঞেস করা যায় যে বলো তো মদ খাইলে কেমন লাগে, ও বলবে মাথা ঠিক থাকে না। কি ঠিক থাকে না? মাথা ঠিক থাকে না। মদ খাইলে মাথা ঠিক থাকে না। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কথাটাই বল, প্রতিটা নেশা উদ্রেককারী দ্রব্য হচ্ছে মদ। ভালো করে মনে রাখবেন, যে দ্রব্য খাইলেই নেশা হয়, স্মৃতি নষ্ট হয়, নিজেকে অগোছালো লাগে, কি বলি ঠিক নাই, কি করবে খুঁজে পায় না, কার সাথে সম্পর্ক কি সেটা মনে থাকে না, এইরকম প্রতিটা বস্তুই হলো মদ। আর যেহেতু এই বস্তুটা মানুষের মাথার স্বাভাবিক সেন্স বিকৃত করে, তাই আল্লাহ নবী বলছেন ওয়া কুল্লু খামরিন হারামুন, প্রতিটা মদই হলো হারাম। প্রতিটা মদ কি? হারাম। কোন ব্যক্তি যদি হারাম মদ খেয়ে তওবা না করে মারা যায়, আল্লাহ তাকে জান্নাতে দেবেন না। আমার উম্মতের ভিতরে মানুষেরা মদ খাবে, ওয়ায়ুসাম্মুনাহা বিগাইরি আসমা বিগাইরি ইসমিহা, এই মদ খাবে, ডিরেক্ট মদ লেখা থাকবে এটা করে তারা খাবে না, বরং এটার নাম পরিবর্তন করে খাবে, এটা খাও। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, আল্লাহ তার কথাগুলোকে জাতির জন্য কবুল করুন, বলেন আমিন। তিনি সমস্ত অ্যালকোহলিক পানীয় যেগুলো, সেগুলোকে হারাম বলেছেন, এবং ওনার ওই কথাটাকে আমার কাছে যৌক্তিক মনে হয়েছে। ওগুলো হারাম কেন? কিছুক্ষণ পর একটা হাদিস আপনাকে শোনাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখেন, আপনি তো বলেন যে আমি এতটুকু খাই আমার নেশা হয় না, তাহলে এটা হারাম হয় কিভাবে? আমি তো একটা টান দেই তখন তো আমার মস্তিষ্ক বিকৃত হয় না, তাহলে হারাম হয় কিভাবে? আমি তো মাত্র এক চুমুক খাই তখন তো আমার পেট নষ্ট হয় না, তখন তো আমার কলিজা নষ্ট হয় না, তাহলে হারাম হয় কিভাবে? জেনে জেনে রাখবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। এ হাদিস ইবনে মাজাতে আসছে তিন হাজার তিনশত তিরানব্বই এবং তিরমিজিতে এক হাজার আটশত পঁয়ষট্টি নম্বরে হাদিস আসছে। আমার কথাগুলো নেটে যাবে, আপনাদের উদ্দেশ্যে আমি নম্বরগুলো বলতেছি না। অনেক মুফতি আছে ইনিয়ে বিনিয়ে ফতোয়া দিবে, জর্দা খাওয়া হারাম নয়, ওই মুফতির জন্য ফতোয়া, ওই মুফতির জন্য কথা। হাদিস নম্বর দেখিয়ে দিচ্ছি।
সম্মানিত ভাইরা, তো যারা প্রশ্ন করে এতটুকু খাইলে হারাম হয় না, আমার মস্তিষ্ক বিকৃত হয় না, আল্লাহর নবীর ফতোয়া কিয়ামত পর্যন্ত ইবনে হিব্বানে আছে, তিরমিজিতে আছে, সহিহ মুসলিমের ভিতরে হাদিস আছে, দেখে নেন, নম্বর বলেছি। রাসূল বলছেন মাসকারা কাসীরুহু ফাকালিলু হারাম, এমন কোন বস্তু আছে যার এতগুলো খাইলে তোমার নেশা হয়, তার এতটুকু খাওয়াও হারাম। এবার বলেন, জর্দা তো আপনি এতটুকু খান, আপনার তো মস্তিষ্ক ভ্রম হয় না, আপনার তো মস্তিষ্ক বিকৃত হয় না, তো এক কটু একেবারে মুখে দেন তো আপনার কেমনটা লাগে? পারবেন এক কটু একেবারে কেউ খাইতে যারা পানে জর্দা খান? হ্যাঁ, আপনার জন্যই বলছি, জর্দা ছাড়া তো আপনার পান শোধনই হয় না। জর্দারও আপনি নাম দিয়েছেন হাকিম পুরি, নিজের বাবাকে কোনোদিন দরদ করে বাবা ডাকে না, জর্দা গিয়ে কয় বাবা জর্দা দেন। এখন দোকানদারকে বাবা বলে নাকি জর্দাকে বাবা বলে, এইটা আবার হাকিকত খুঁজে বের করা দরকার। বলে না নাই জর্দার নাম আছে না, তো বাবা জর্দা দেন, তো দোকানদারই বাবা নাকি জর্দাই বাবা? আল্লাহ আলাম, জর্দার নাম নাকি বাবা? আমার ভাইরা আস্তাগফিরুল্লাহ বলেন, আস্তাগফিরুল্লাহ। যেহেতু ক্ষতি হয় না তাই এটা হালাল, নাউজুবিল্লাহ মিন জালিক। আর ওই কারণে কিছু মুফতিও ফতোয়া দেয়। প্রশ্ন করা হয়েছে, বলেন গুল জর্দা এগুলো হালাল না হারাম? বলে না, এগুলো হারাম হবে কেন, এগুলা মাকরু। এগুলা কি? এগুলা নাকি মাকরু। অথচ ওই গাধাকে বোঝা দরকার, আসলুল মাকরুহে হারামুন, আসলুল মাকরুহে হারামুন, আসলুল মাকরুহে হারামুন। প্রতিটা নোংরার আসল হলো হারাম, প্রতিটা নোংরার আসল হলো হারাম, প্রতিটা নোংরার আসল হলো হারাম। একটা নোংরা কাজ, স্বাভাবিক নোংরা কাজ একটা ব্যক্তি অভ্যাসে পরিণত করে নিয়েছে, নিশ্চয় তার গুনাহ কবিরা হয়েছে। গুনাহ কবিরা কি তওবা করা ছাড়া মাফ হবে? সম্মানিত ভাইরা, তাহলে একটা সূত্র শিখে নেন, অধিক খাইলে যা ক্ষতি করে তার অল্প খাওয়া কি? অধিক খাইলে যা ক্ষতি করে তার অল্প খাওয়া হারাম। কয়েকটা হাদিসের কোটেশন শোনাচ্ছি, প্রতিটা হাদিসেই বলা আছে এভাবে, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন, লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনু খামরিন। যারা নিয়মিত নেশা পান করে ওরা জান্নাতে যাবে না, যারা নিয়মিত নেশা পান করে ওরা জান্নাতে যাবে না, যারা নিয়মিত নেশা পান করে ওরা জান্নাতে যাবে না। বলেন বলেন তো সবার লক্ষ্য জান্নাত নাকি জান্নাত নয়? সবার লক্ষ্য জান্নাত না? এই যে মসজিদে আসছেন, ধরে নিলাম আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না, তবে এইটা বলা আমার কাম্য নয়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন নাই মানে আপনি মানুষের কাতারে নাই, আপনি মুসলমান না।
তারপরেও আজকে যে জুমায় হাজিরা দিতে আসছেন, বলেন কাকে ভয় করে আসছেন? আল্লাহকে ভয় করে আসছেন। এই একটা সাজদায় আপনার জীবনে কবুল হোক, আপনি চান কি চান না? আপনি চান কি চান না? চান। কিন্তু যারা ফজরের নামাজের পরে একটা বিড়ি খাইছেন, আমি কিছুক্ষণ পরে আপনাকে শোনাবো, আপনার এই সাজদাটাও আজকে শুধু না, আজকে থেকে আরো উনচল্লিশ দিন কবুল হবে না। শুধু আজকে নয়, আজকে থেকে আরো উনচল্লিশ দিন, মানে আরো মোটামুটি নয়টা জুমা। আপনি যদি শুধু শুক্রবারেই আসেন, আপনার একটা সাজদাও আল্লাহর দরবারে উঠবে না। জান্নাতে যাবে না মদ পানকারী ও গুল পানকারী ও জর্দা পানকারী। এমনকি যদি কেউ মনে করেন যে আমার চা না খাইলে চলেই না। এবার আসেন আমি আপনাকে নেশাটা একটু বুঝাই, নেশাটা কি জিনিস। দেখেন কিছু মানুষ আছে যে ওর কোনো একটা কাজের প্রতি এমন অভ্যাস যে ওইটা না করলে পরে আনচান আনচান লাগে, ঠিক থাকতে পারে না, বাড়িতে থাকতে পারে না, গাড়িতে থাকতে পারে না, তাড়িতে থাকতে পারে না, বাই হুক আর বাই কুক তাকে ওই কাজ করতেই হবে। এটা একটা নেশা। এটা কি? এটা নেশা। তবে হ্যাঁ, আরেকটি মানদণ্ড আছে, অবশ্যই সেটা পাপের কাজ হতে, কিসের কাজ হতে হবে? পাপের কাজ হতে হবে। এখন যদি আপনি আমার এই ফতোয়া এখানে খাটান, হুজুর আমি তো সালাত আদায় করি, তা আমার ফজরের নামাজে না গেলে কেমন কেমন লাগে, জোহরে না গেলে কেমন কেমন লাগে, আমি থাকতে পারি না, আমি ঘুমাইতে পারি না, আমি বসতে পারি না, আমাকে কেমন কেমন লাগে হুজুর, এটাও কি নেশা? আমি বলবো না, এটা নেশা নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি রহমত। এটা আল্লাহর পক্ষ থেকে কি আপনার উপরে রহমত। কিন্তু যদি এমন হয় বিড়ি একটা খেয়েছি, তিন দিন পর যদি আরেকটা না খাই তাহলে চতুর্থ দিনে পাগল পাগল লাগে, পান খেয়েছি যদি জর্দা না খাই পাগল পাগল লাগে, মুখটা কেমন কেমন লাগে, মনে হয় কিছু খাইলাম কি খাইলাম না, যদি এটা না করি পেট ফুলে যায়, যদি ওটা না করি লেট্রিন ভালো হয় না, বুঝতে হবে এটা আপনার নেশা। বুঝতে হবে কি এটা আপনার নেশা। আবার অনেক যুবকের অভ্যাস আছে, প্রতিদিন মোবাইলে একটা বেগানা নারীর সাথে সেটিং না করলে নাকি তার দিনটা ভালো যায় না। এটা আর এক নেশা, এটা তোমার জীবন নষ্টকারী নেশা। সম্মানিত উপস্থিতি, আপনাকে কি দিয়ে বোঝাবো, আপনি যে অবৈধ কাজটি ছাড়া চলতে পারছেন না, যেটা না করলে আপনার মস্তিষ্কে একটা বাধার সৃষ্টি হচ্ছে, বুঝতে হবে সেটাই আপনার কি নেশা। এই নেশাকে আপনার ছেড়ে দিতেই হবে। এরকম হাদিসগুলো, যে হাদিসগুলোর ভিতরে আসছে যে নেশা করলেই আপনি জাহান্নামে যাবেন, আপনার জন্য জান্নাত হারাম, সে বলা আছে মুদমিন ও খামর যিনি ও জান্নাতে যাবে না, পিতামাতার অবাধ্য জান্নাতে যাবে না, দায়ুস জান্নাতে যাবে না, সম্পর্ক ছেদকারী জান্নাতে যাবে না।
পিতামাতার অবাধ্য জান্নাতে যাবে না, দায়ুস জান্নাতে যাবে না, সম্পর্ক ছেদকারী জান্নাতে যাবে না, উপকার করে খোঁটা দানকারী জান্নাতে যাবে না, বখিল জান্নাতে যাবে না। প্রতিটা হাদিসেই একটি কথা অ্যাড করে দেওয়া আছে, মদ পানকারী তাদের সাথে জান্নাতে যাবে না। তাহলে বলেন, একই হাদিসে একটা কথা আগে আসছে, তারপরে অন্য আরেকটি কথা আসছে, উলট পালট হয়ে। আমি যেহেতু এই অধ্যায়ে হাদিসগুলো কোট করছি, আপনি জেনে রাখেন যে নম্বর কটা বলছি সব কটা হাদিসে স্পষ্টভাবে বলে দেওয়া আছে নেশা পানকারী জান্নাতে যাবে। বলেন তাহলে পিতামাতার সাথে সম্পর্ক ছেদ করার চেয়েও বড় পাপ নেশা, কি বলেন তো? এটা আপনার ব্যক্তিগত পাপ। পিতামাতার সাথে সম্পর্ক ছেদ করা আলাদা পাপ, ওটাও বড় পাপ। আবার সমাজে নোংরামি ছড়িয়ে দেওয়ার চেয়েও বড় পাপ নেশা। একটি হাদিস আপনি শুনে থাকবেন, একজন বেশ্যা মহিলা একটা যুবককে ডাকছে যে তুমি আসো। যাওয়ার পরে তিনটে অপশন দিছে যে হয় তুমি আমার সাথে জেনা করবে, না হয় ওই যে ছোট বাচ্চাটা আমার পরে সেটাকে হত্যা করবে, না হলে এক বোতল মদ আছে সেটা খাবে। তিনটার যে কোনো একটা করলে তুমি এখান থেকে সালামতে যাইতে পারবে, আর যদি কিছুই না করতে চাও আমি কিন্তু চিল্লাবো, মানুষ ডাকবো, তোমার নাক কাটা যাবে। কথা বুঝতে পেরেছেন? এখন যুবকটা চিন্তা করতেছে, হায় রে কেমন কথা হলো, জেনা, ওরে বাপ এ তো মহা বড় পাপ, জেনা এ তো মহা বড় পাপ, এটা করা যাবে না। সন্তান হত্যা তাও তো মহা বড় পাপ। আল্লাহ যে বলছেন ওয়ালা তাকতুলুন নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, কোন হক বৈধ প্রাপ্যতা ছাড়া কোনো মানুষকে তুমি হত্যা করতে পারবে না। না, এই দুটাই কোনোটাই করা যাবে না। জেনা, ওয়ালা ইয়াজনুন, আর তারা জেনা করবে না। এই জেনাও পাপ, হত্যা করাও পাপ। তো মদ খাইলে হয়তো আমার স্মৃতি খারাপ হবে, আমি হয়তো হত্যা করব না, আমি হয়তো জেনা করব না, আমি পরে আল্লাহর কাছে এই যেহেতু বাধ্য হয়ে গেলাম তাই মাপ চেয়ে নেব। এবার যুবকটা সহজ চিন্তা করে মদের বোতলটা খাচ্ছে, খাওয়ার পরে সামনে তরবারি হাতে নিছে। তাই কি বললি, তুই মানুষ ডাকবি, দাঁড়া। মদ খাওয়ার পরে স্মৃতি উল্টে গেছে। এবার মহিলাকে জেনাও করছে, সন্তানটাকে হত্যাও করছে, তারপরে বের হয়ে চলে যাচ্ছে। এখন বলেন পাপ এখন কয়টা হইল? মদ খাওয়া একটা পাপ, মদের কারণে স্মৃতি গেল, জেনা হইল সেটা একটা পাপ, সন্তানটাকে হত্যা করলো সেটা আর একটা পাপ। বলেন তো ওই পুরুষটা যদি প্রথমেই জেনা করত, মহিলাটা কিন্তু তাকে আর বাধ্য করতো না, ছেড়ে দিত, তাহলে কয়টা পাপ হইতো?
যদি সন্তানটাকে হত্যা করত তাহলে হত্যার পাপ হইতো, জেনা করা পাপ থেকে বেঁচে যাইতো, মদ খাওয়া পাপ থেকে বেঁচে যাইতো। কিন্তু মদ পান করার পরে মনের আক্রোশে স্মৃতি যখন বিগড়ে গেল, সন্তানটাকে হত্যা করলো, মহিলাটাকেও জেনা করলো, বলেন এবার পাপ কয়টা হইল? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে মুআজ, লা তাশরিবিল খামরা, খবরদার মদ পান করো না, ফা ইন্নাহা রাসু কুল্লু ফাহিশা, জেনে রাখো যারা মদ খায় ওই ব্যক্তিটা সকল পাপের মূল যেন তার মাথায় নিয়ে নিল। মদ আপাত দৃষ্টিতে মনে হতে পারে যে এটা তো খাইলাম শুধু কি আর হইল, কিন্তু এই মদ তোমার স্ত্রীকে মা ডাকাবে, তোমার সন্তানকে ভাই ডাকাবে। কথা বুঝতে পেরেছেন? আর কি বলবো আপনাকে? বললেন হুজুর এত নোংরা কথা বললেন, স্ত্রীকে কেউ মা ডাকে? যারা মদ খায় ও যে কত হাজার বার স্ত্রীকে মা ডাকছে তার ঠিক নেই। ওই কারণে ওই স্ত্রীকে মা ডাকার সাথে সাথে তার বিবাহটা বিচ্ছেদ হয়ে গেছে, পরবর্তী যত সন্তান হয়ে গেছে সবগুলো জারজ হয়েছে, সবগুলো হয়েছে জারজ। কঠিন ফতোয়া নিয়ে যান। সম্মানিত উপস্থিতি, তাহলে বলেন মদ সকল পাপের মূল। মদ কি? মদ সকল পাপের মা, আল খামর উম্মুয যুনুব। মদ খাইলেই সব পাপের দ্বার উন্মোচিত হয়ে যায়। এবার ব্যক্তি যেটা মন চাবে সেটাই করবে, তার কারণ ওই সময় সে তো আর মানুষ নাই, সে পশুর চেয়েও খারাপ। একটা পশুর যেমন হিতাহিত জ্ঞান থাকে না, তেমনি ওই মানুষটা হয়ে যায়। সম্মানিত উপস্থিতি, এজন্য যা বেশি খাইলেই মাথা বিঘ্নি বিঘ্নিত হয়, সেন্স বিঘ্নিত হয়, ওটার অল্প খাওয়াও হারাম। এই ফতোয়া বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বলেন আজকে থেকে মদ ছেড়ে দিবেন কি দিবেন না? বলো যে মদ তো খাই না, আমি তো বারবার মদই বলছি। আমি যে কিছুক্ষণ আগে আপনার বিড়িকে মদ বলছি, আপনি কি সেটা টের পাইছেন? আপনি যে সিগারেট খান বাজারে গিয়ে শখের বসে বন্ধুর আড্ডাবাজি দেয়, সপ্তাহে নাকি একটা খান, বছরে নাকি একটা খান। যদি কেউ এটা খান, আপনি খাবেন আজকে এবং আগামী চল্লিশ দিনের হায়াত এনশিওর করে খাবেন। যদি আগামী চল্লিশ দিনের হায়াত আপনি এনশিওর করতে না পারেন, খবরদার খান না। আপনি যদি লিখে দিতে পারেন যে আমি আগামী চল্লিশ দিন মরবো না, তার কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, তোমাদের ভিতরে যারা মদ খায়, লাম তুকবাল সালাতাহু আরবাঈনা সাবাহা, ওই ব্যক্তির চল্লিশটা ভোরের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। চল্লিশ দিনের নামাজ আল্লাহর কাছে কবুল হয় না। তো বিগত চল্লিশ দিন নাকি সামনের চল্লিশ দিন?
আজ এই মুহূর্তে খাবেন, এই জোহরের ওয়াক্ত খাবেন, চল্লিশ দিন দিনের দিন জোহরের যে ওয়াক্ত আসবে, হাদিস বলছে ওই ওয়াক্তে আপনার এই নেশার ভ্রম কেটে যাবে। এরপরে যদি আর না খান তাহলে হয়তো কবুল হইতে পারে, তবে তওবা যদি করেন সেটা আলাদা কথা। সম্মানিত উপস্থিতি, শোনেন শোনেন শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি আপনাকে একটা পরিসংখ্যান শুনাই। তার আগে ধরেন একটা মানুষ বিশ বছর বেঁচে আছে, ষাট বছর বেঁচে আছে, কত বছর? ষাট বছর। তো স্বাভাবিকভাবে মানুষের একটু বডিটা উঁচু হয় বিশ বছর বয়স হলে। বিশ বছর যখন বয়স হয় ও মোটামুটি ইন্টারমিডিয়েট পাস করে, তারপরে মনে করে বাবা তো লাঙ্গল পাস, ওকে আর ভয় করার দরকার কি, মা তো গৃহিণী, আর মা এমনি বেশি দরদের, মায়ের কাছে ছোট মোটো দোষ কোনো ব্যাপার না, তাই ও পকেটে সিগারেট নিয়ে ঘোরে এখন। তো ওই যে নেশা হয়ে গেল বিশ বছর থেকে ধরেন ষাট বছর পর্যন্ত এই বিড়িটা খাবে। বাজারে ডার্বি সিগারেট আমি নেটে সার্চ দিয়ে দেখলাম দশ টাকা কত পয়সা জানো, দশ টাকা তিরিশ পয়সা নাকি এরকম, কয়েকদিন আগে দেখেছি। কয় টাকা ডার্বি সিগারেট যারা খান বলেন? যারা খায় তারা তো কইবে নাকি? এটা চালাকি করে লাভ নাই, আপনার কিছুই আল্লাহর দরবারে উঠে না। পরিসংখ্যানটা শোনেন, আপনি যদি এই দশ টাকার ডার্বি সিগারেট দিনে চারটা খান, বিশ বছর থেকে নিয়ে ষাট বছর পর্যন্ত যদি বাঁচেন, চল্লিশ বছর আর থাকবে আপনার হায়াত। কয় বছর? চল্লিশ বছর। চল্লিশ বছরের দিন আমি গুনছি চোদ্দ হাজার ছয়শো দিন হয়। প্রতিদিন যদি চারটা করে ডার্বি সিগারেট খান, আমি নেটের প্রাইস বাদ দিলাম, দশ টাকা ধরে ধরলাম, তাহলে প্রতিদিন খাবেন আপনি চল্লিশ টাকার সিগারেট, তাহলে ওই সমপরিমাণ চোদ্দ হাজার ছয়শো টাকা এক বছরে আপনি সিগারেট খাবেন। একটা মানুষের প্রতিদিন যদি পাঁচ হাজার পাঁচশো টাকা ইনকাম হয়, তাহলে বছর শেষে ওই মানুষটা মোটামুটি চোদ্দ হাজার ছয়শো টাকা তার সিগারেটে সিগারেটের প্রতি ব্যয় হয় ডার্বি সিগারেটে। আর যদি গোল্ড লিফ খায়, স্টার খায়, আরো বা কত কি সিগারেট আছে, একটা সিগারেটের প্যাকেটের দাম নাকি সাড়ে পাঁচশো টাকা, নাকি আরো বেশি দামের আছে, আরো মনে হয় আছে। আমরা মৌলবী মোল্লা মানুষ আর কতটুকু যেন ওই নেটে যা পাইছি তাই। সম্মানিত উপস্থিতি, আমি দেখেছি একটা মানুষ এই চল্লিশ বছরে তার ইনকামের নেহায়েত আট পার্সেন্ট শুধু আগুন দিয়ে পুড়ে খায়। ইনকামের কত পার্সেন্ট? আট পার্সেন্ট। কয় পার্সেন্ট বলেন তো? আট পার্সেন্ট। টোটাল জীবনের ইনকামের আট পার্সেন্ট সে বিড়ি খেয়ে শেষ করলো, আগুন খেয়ে শেষ করলো। আবার কেউ যদি দামি খায় তাহলে তার এই পার্সেন্টেজ আরো বেড়ে যায়।
ও যদি আরো দামি বস্তুগুলো খায় তা বাড়বে না? এ জবাব কি দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকাসুরের শেষের আয়াতে বলছেন, সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। হে বান্দা, তোমাকে কিন্তু আমি যে নিয়ামতগুলো দিয়েছি সেটা সম্পর্কে জিজ্ঞেস করব, তুমি সাবধান হও। ওই যে একটা হাদিস শুনেই নেই, তিরমিজির সহিহ হাদিস, হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। তুমি পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত এক ইঞ্চি সামনে যাইতে পারবে না। তার মধ্যে তৃতীয় এবং চতুর্থ নম্বর প্রশ্ন শোনেন, ওয়ান মালিহি ফিমা আফনাহু ওয়া মিন আইনা ইকতাসাবা। কোন জায়গা থেকে ইনকাম করছো আর কোথায় ব্যয় করছো, দুইটা প্রশ্ন এই জায়গায়। তোমার সম্পদ সম্পর্কে দুইটা প্রশ্ন করা হবে, ইনকামটা কোথা থেকে করছো, ওটা হালাল নাকি হারাম, আর ব্যয় কোথায় করছো, হালালে ব্যয় করছো নাকি হারামে ব্যয় করছো, এইটা জবাব দাও। আচ্ছা বলেন, পাঁচটা প্রশ্নের এই দুইটা প্রশ্ন যদি উত্তর দিতে না পারেন, বাকি তিনটা ঠিকঠাক দিছেন, তা আল্লাহর রাসূল বলছেন পাঁচটা প্রশ্নের পরিপূর্ণ উত্তর দিবা, তারপরে আল্লাহ তাআলা তোমাকে যাওয়ার অনুমতি দেবে। আমাদের বাজারে এক ব্যবসায়ী আছে, আমাদের এই আমাদের এলাকার বাজারের কথা বলছি, এক ব্যবসায়ী আছে টিভি চালায়া দোকান করে। একটা সময়ে একেবারে মমতাজের হাইটা যায় ফাইটা যায় গানের খুব সয়লাব হয়েছিল। মমতাজের এই গান টিভিতে চালায়, মানুষকে চাটা খায়, বেশি বিক্রি হয়। আর লিখে দিয়েছি এক রিল দেখবেন দশ টাকা খাইতে হবে, ওই রিল শেষ হবে, পরে যদি আবার থাকেন আরো দশ টাকা খাওয়া লাগবে, বেচারার ইনকামও বেশি। আমি দরদের সাথে বললাম, চাচা ওটা যে পাপ আপনি জানেন না, জাহান্নামে তো যাওয়া লাগবে। কয় বেটা পেট চলে না, তাও যদি আল্লাহ ধরে তো ওই জাহান্নামে আল্লাহকে ধাক্কায় দিয়ে আমি জান্নাতে যাব। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলেন।